So welcome to Kollengode. এই হচ্ছে সেই চাল্লাম চাটা। জায়গাগুলো ভাই এত ডেঞ্জার ভাই বলে যেতে পারবো না, চারিদিকে গাছে গাছ ভর্তি। Hey guys, good morning, this is your channel smt Sumit vlogs and welcome back to another brand new vlog video. তো গাইস সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালোই আছো আর সুস্থ আছো। তো গাইস আজকে যাচ্ছি ভারতের 10টি সুন্দর গ্রামের মধ্যে একটি গ্রাম kollengode। আর এখন প্রায় ঘড়িতে বাজে 9:47। তো এখান থেকে প্রায় দু আড়াই ঘন্টা মতো টাইম লাগবে। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। ফাইনালি 2 ঘন্টা ট্রাভেল করার পর এখন পৌঁছে গেছি kollengode। আর এই অটোওয়ালার নাম হচ্ছে রাজেশ। তো এই নাম্বারটা আমি আগে থেকে নিয়ে রেখেছিলাম, তাই মানে তাড়াতাড়ি হয়ে গেল। আর পুরো কোল্লাঙ্কোটটা আজকে ঘুরে দেখাবো। তো I hope ভিডিওটা সবার ভালো লাগবে, তো স্কিপ না করে লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি তামরাপারাম, কোল্লাঙ্কোটের মধ্যে একটা ভালোই একটা ফেমাস জায়গা তামরাপারাম। এখন যাচ্ছি কোল্লাঙ্কোটের পুরো গ্রামীণ অঞ্চল দিয়ে, আর সাইডে দেখতে পাচ্ছ পুরো গ্রাম অঞ্চলের বাড়িঘর, খুবই ভালোই লাগছে যেতে। ইভেন এখানে কেরালাতেও মানে গ্রাম অঞ্চল যেগুলো হয় সেগুলোতে কিন্তু পুজোর সময় রাস্তাতে কালেকশন করে। আর এক্ষুনি পিছনে দেখে এলাম সবাই মিলে মানে ম্যাক্সিমাম 10 থেকে 15 জন মিলে কালেকশন করছে পুজোর জন্যে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে তামরাপারাম। তো এইখান থেকে ভিতরে যেতে হবে অনেকটা। তো চলো ভিতরে গিয়ে দেখাবো ভিউ পয়েন্টগুলো। খুবই অসাধারণ একটা প্লেস কেরালার মধ্যে। ভারতের 10টি গ্রামের মধ্যে একটি গ্রাম kollengode। তো এখন এসছি তামরাপারাম। আর গাইজ ভিউজটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ। আর এখানটায় হচ্ছে ট্যুরিস্ট এলাকা, তো এটা হচ্ছে ট্যুরিস্ট প্লেস। আর ওই দেখতে পাচ্ছ সব ট্যুরিস্টরা কিন্তু ওইখানে মানে জমির ওপরে সব মানে ঘোরাফেরা করছে, ফটোশ্যুট করছে। তো এইখানটায় কিন্তু এই দেখতে পাচ্ছ ধান চাষ হয়েছে, আর এখন গাছ হয়েছে দেখতে পাচ্ছ, গাছ লাগানো আছে। তারপরে আছে ভাই মাউন্টেনের ভিউ। ইভেন এই kollengode এই গ্রামে অনেক মুভি কিন্তু শ্যুট হয়েছে, তো সেগুলো মালায়ালাম মুভি। তো তার নাম আমি ঠিকঠাক জানি না, কিন্তু এখানকার যে লোকজন প্রায় বলছে যে এখানকার যে এই kollengode গ্রামে মানে এই ভিউ পয়েন্টে অনেক মুভি কিন্তু এখানটায় শুটিং হয়েছে। ইভেন এইদিকে যেদিকে কিন্তু তাকাবে সেই দিকে কিন্তু ধান গাছে ভর্তি। এই palakkad ডিস্ট্রিক্ট হচ্ছে তোমার খেতির জন্যে বিখ্যাত, তাই জন্যে চারিদিকে যেদিকে তাকাবে সেদিকেই কিন্তু ধান গাছ দেখতে পাবে। এটা হচ্ছে এখানকার কাল্লু শপ। যেরকম এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে কেরালার কাল্লু শপ হচ্ছে ফেমাস, তো এইটা হচ্ছে এখানকার কাল্লু শপ। এখন বন্ধ হয়ে গেছে শুনছি, আগে এটা চালু ছিল। তো ভালোই একটা ভিউ পয়েন্টে এরকম কাল্লু শপ আর এরকম ভিউসের ভাই মজাটাই ভাই আলাদা।
নেক্সট এবারে পাওয়া যেটা
സീതാർകുണ്ട്,
সীতারকুণ্ড, তো এখন যাবো সেখানটায়, তো চলো তাহলে যাওয়া যাক। এইখানে কিন্তু কোনো প্রকার রাস্তা নেই, মানে এরকম পাহাড়ের ওপর দিয়ে রাস্তা কাটা আছে, সেই রাস্তার উপর দিয়ে কিন্তু অটো হোক, বাইক হোক, যে কোনো যাবতীয় যানবাহন হোক, এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হয়। এখানে কিন্তু পার্মানেন্টলি যে একটা রোড থাকবে সেরকম কোনো কিছুর কিন্তু রোড নেই।
നെല്ലിയാമ്പതി വെള്ളച്ചാട്ടം, അത് താഴെ ഇതിവിടെ എത്തി സീതാർകുണ്ട്.
হ্যাঁ হুম সীতারকুণ্ড।
സീതാർകുണ്ട് ഇതാണ് സീതാർകുണ്ട്.
হুম বনবাস দিলে।
സീത വനവാസത്തിന് പോയപ്പോൾ മഞ്ഞൾ തേച്ച് കുളിച്ച ഒരു ഐതിഹ്യമാണ്. അതാണ് സീതാർകുണ്ട്.
হ্যাঁ সীতারকুণ্ড।
ഈ സീതാർകുണ്ട് വെള്ളച്ചാട്ടം, അവിടെ മാത്രം വെള്ളം വറ്റുകയില്ല, എപ്പോഴും വെള്ളം പറ്റില്ല, ഏത് വേനൽക്കാലത്തും വെള്ളം പറ്റില്ല.
হ্যাঁ হ্যাঁ। তো আঙ্কেল বলছে যে এখানে আছে সীতার কুণ্ড, মানে যখন সীতা যখন রামের সঙ্গে বনবাসে এসেছিল, তো সীতা এই মানে তোমার কুণ্ডটায় মানে চান করতো, মানে চান করেছিল, সেরকম একটা কিছু বলতে চাইছে। জলটা আসছে একদম সীতার কুণ্ড থেকে, দেখতে পাচ্ছ। মানে এত ঠান্ডা বলে বোঝাতে পারবো না, এখানে এত রোদ, তার মধ্যে এই জল কিন্তু অনেকটাই ঠান্ডা, একদম বরফের মতো ঠান্ডা, দেখতে পাচ্ছ, একদম বরফের মতো ঠান্ডা জলে। তো গাইস এই কল্যাণকোটের মধ্যে এখন একটা স্পটে এসেছি, এই দেখতে পাচ্ছ এখানটা কিন্তু ওয়াটারফলও আছে, আর ওই সাইডে নিচে অনেক লোক কিন্তু চান করছে, সুন্দর একটা ভিউ পয়েন্ট। এখন যাচ্ছি দেখতে পাচ্ছ পুরো পাহাড়ের ভিতর দিয়ে। ওই ওয়াও, জায়গাগুলো দেখো গাইস একবার, চারিদিকে সব এত বড় বড় সব পাথর জমে আছে। জায়গাগুলো ভাই এত ডেঞ্জার ভাই বলে যেতে পারবো না, চারিদিকে গাছে গাছ ভর্তি জঙ্গল, আর ওই দেখো ওয়াটারফলটা কত সুন্দর লাগছে এখান থেকে। এখন চলে এসেছি চাল্লান চাডার চায় গাড়া। তো এটা হচ্ছে কেরালার ফেমাস একটা চায় দোকান, যেখানটায় মালায়ালাম মুভির অনেক হিরো হিরোইন এসে এই চায় দোকানে কিন্তু চা খেয়ে গেছে। এই দেখতে পাচ্ছ চা দোকানটা পুরো কিন্তু তাল পাতার গাছের যে মানে তোমার তাল গাছের যে পাতা, সেই পাতা দিয়ে কিন্তু এই চায় দোকান কিন্তু হয়েছে। এই দেখতে পাচ্ছ পুরো চা দোকানটা, ছোট্ট একটা চায় দোকান, খুবই ফেমাস কেরালার বুকে। তো এই যে এখানটা দেখতে পাচ্ছ চা বানানো হচ্ছে, তো এটা কিন্তু কেরালার ফেমাস চা দোকান চাল্লান চাটা। তো এই হচ্ছে সেই চাল্লান চাটা। হাই পারনদি। ওকে, তো চলো একটা চা খেয়ে দেখবো এখানকার, যেহেতু এখানটা এটা অ্যাকচুয়ালি তোমার চায়ের দোকান, তো এখানে আদার্স কোনো খাবার নেই, তাই একটা চা খাবো। ওকে, ওর চা আড়িছ। ফাইনালি আমাদের চা এখন রেডি। আর এই দেখতে পাচ্ছ চাল্লান চাটার ফেমাস চা। তো চলো চাটা দেখি এখন কীভাবে বানিয়েছে। ভালোই একটা চা, চা যেরকম হয় সেরকমই, কিন্তু এই দোকানটা এই জায়গাটা এটাই হচ্ছে ফেমাস এখানকার।
ফাইনালি এখন চা খাওয়া শেষ, এখন এখান থেকে বিদায় নেব। নেক্সট এবারে বাজটা চিঙ্গনচারা, তো নেক্সট যাবো চিঙ্গনচারা। ওকে ওকে চাটা ওয়া। তো নেক্সট যাবো চিঙ্গনচারা ক্ষেত্রম, চিঙ্গনচারা ক্ষেত্রম। চলে এসেছি চিঙ্গনচিরা টেম্পেলে। আর এখানে কিন্তু অনেক মুভি কিন্তু শ্যুট হয়েছে। তো মালায়ালাম মুভির মধ্যে এই কাকু বলে এই মুভি সেটা ওডিয়াল পিনা কালিয়াটাম।
ওডিয়া কাളിയാട്ടം, കളിയാട്ടം.
তো এরকম অনেক মুভি কিন্তু এই জায়গাটা কিন্তু শ্যুট হয়েছে। আর এখানকার পিছনে ভিউজটা দেখো গাইস, ঠান্ডার ওয়েদারে কিন্তু এখানটায় অনেক ট্যুরিস্ট এসছে। তো পুরো চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছ চারিদিকে লোক ভর্তি। এই হচ্ছে চিঙ্গানচিরার ভগবান। আর এই দেখতে পাচ্ছ একটা বটগাছের নিচে স্বয়ং ভগবান বসে আছে। গাইস এখানে মানসিক করতে হলে কিন্তু এরকম ছোট ছোট ঘর দিয়ে যেতে হয়। এই দেখতে পাচ্ছ সব ঘর এখানটায় ছোট ছোট মানে কাঠের যে ঘর সেগুলো মানসিক করলে কিন্তু এরকম ছোট ছোট ওই ভগবানকে ঘর দিতে হয়। এখানটায় কিন্তু প্রত্যেক দিন কিন্তু বলি হয়, আর পাঁঠা বলি হয়, আর তোমার মুরগিরও কিন্তু বলি হয়। আর এই দেখতে পাচ্ছ এই জায়গাটায় ঠিক বলি হয়, এবং এর যে প্রসাদ কিন্তু সবাই যত মানে তোমার এখানে তোমার দর্শনার্থীরা আসে সবাই কিন্তু খায়। এই দিদারা এখানটায় ভোগ নিয়ে এসেছে ঠাকুরের, তো আমাকে খেতে বলছে। আর এই দেখতে পাচ্ছ এই যে প্লেটে তোমার এটা এখানে কিন্তু অ্যাকচুয়ালি তোমার পাঁঠা বলি দেওয়া হয়। আর যেরকম দেখালাম ওই সাইডে তোমার পাঁঠা বলি দিয়েছিল, তো সেগুলো রান্না করে কিন্তু এরকম ভোগ কিন্তু সবাই এখানটায় টেবিলে বসে বসে খাচ্ছে। তো চলো আমাকেও দিল, thank you. খুবই ভালোই একটা এক্সপিরিয়েন্স, কেননা আমি ভাবতেও পারিনি যে মানে যে এরকম কারুর বাড়ির থেকে মানে প্রসাদ আমাকে দিবে। তো চলো খেয়ে দেখি কীরকম এখানকার ঠাকুরের প্রসাদ। এখন ফাইনালি খাওয়া শেষ। আর এই দিদা কিন্তু খাবার দিল, যেহেতু নিজের ছেলের মতো করে এই দিদা কিন্তু খাবার খাইয়েছে। অসংখ্য ধন্যবাদ, thank you. Okay thank you.
Thank you.
Okay, এটা পের পারনো পারিয়া বেসা।
വേഷ വേഷ. ആ.
Okay, thank you.
ആ.
Keringad Usigadam. তো নেক্সট যাচ্ছি কেরিঙ্গড উসিকাড়াম। তো চলো গিয়ে দেখি সেখানে কি আছে। গাইস এখন চলে এসেছি পেরিঙ্গড সুসিকাড়াম, তো এরকম একটা কিছু নাম। তো চলো ভিতরে যাই। আর এত রোদ, যেহেতু সামনে পাহাড় আছে তাই জন্য হয়তো বেশি গরম লাগছে। এই রকম পাহাড়ের বুকে এরকম একটা বাড়ি হলে আর কি চাই। তো গাইস এরকম বাড়ি দেখতে পাচ্ছ একদম পাহাড়ের ওপরে, আর তার পিছনে আছে তোমার মানে ধান চাষ হয়। এই যে জমিতে দেখতে পাচ্ছ ধান চাষ হয়, তারপরে এরকম সুন্দর একটা ভিউ।
যেহেতু দুপুরের টাইমে এসেছি তাই জন্য ওপরে পুরো কুয়াশা জমে গেছে, তাই জন্য ঠিকঠাক দেখা যাচ্ছে না। এটা বিকেলের দিকে যেহেতু হতো তাহলে ক্লিয়ারভাবে পুরো দেখা যেত। ওই যে দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর একটা প্লেস, খুবই সুন্দর একটা জায়গা kollengode। আর কোল্লাঙ্কোটের মধ্যে এই জায়গাটা হচ্ছে সবথেকে সুন্দর একটা জায়গা, খুবই ভালোই একটা জায়গা, ভালোই একটা ভাইবস। কিন্তু পিছনে দেখতে পাচ্ছ চারিদিকে গিয়ে কিন্তু জমি, আর জমির মাঝখান দিয়ে এরকম তোমার ছোট ছোট রাস্তা, সে রাস্তাতে কিন্তু ট্যুরিস্ট ভর্তি। গাইস পিছনে ভাইবসটা একবার দেখেছো, জাস্ট অসাধারণ লাগছে, মানে কিছু বলার নেই, এত সুন্দর একটা জায়গা এই kollengode। Guys এখানটায় আজকে কোল্লাঙ্কোটকে বিদায় জানাবো, কেননা পুরো কোল্লাঙ্কোটটা আজকে একদিনে ঘুরে শেষ করলাম। তো I hope আজকের ভিডিও সবার ভালো লেগেছে, আর যদি ভালো লাগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়। So tata.